আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়াতে বাংলাদেশি ফুচকা আজকে খেতে আসছি। একজন বাংলাদেশি ভাই, উনি ফুচকা বিক্রি করে এক প্লেট পাঁচ টাকা। সো আমি এই ভাইকে বললাম এক প্লেট ফুচকা আমাকে দেওয়ার জন্য। সো ভাই আমার জন্য এক প্লেট ফুচকা তৈরি করছে। আজকে আমি খেয়ে দেখব মালয়েশিয়ার ফুচকা কেমন স্বাদ। সো আপনারা আমার সাথেই থাকুন। এই ভাইকে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি অন্য কোনো কাজ করেন কি না? ভাই বলতেছে, ভাই এটা আমার পার্ট টাইম জব, আমি অন্য অন্য কাজও করি। যাক, মালয়েশিয়াতে চাইলে বিভিন্ন রকমের কাজ করে টাকা ইনকাম করা যায়, এটা ইজি। সো আপনারা দেখতে পারতেছেন এক প্লেট ফুচকা হয়ে গেছে। সো আমি এখন খেয়ে ট্রাই করব কেমন মজা। সো ভাই, সো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।